নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা জামাইষষ্ঠী স্পেশাল লাঞ্চ থালি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। লাঞ্চ থালিতে রয়েছে মটরশুঁটি দিয়ে মুগ ডাল, 5 রকম ভাজাও এখানে বানিয়েছি দেখুন। সেই সঙ্গে রয়েছে বাসন্তী পোলাও, মটরশুঁটি কাজু কিশমিশ দিয়ে বাসন্তী পোলাও বানিয়েছি, আলু দিয়ে মাটন কষা বানিয়েছি, সেই সঙ্গে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আর বানিয়েছি এখানে পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে। স্যালাড তৈরি করেছি, সেই সঙ্গে রয়েছে নোটে শাক ভাজা নারকেল আর বাদাম দিয়ে। এখানে টমেটো দিয়ে আলু পোস্ত তৈরি করেছি আর কাঁচা আমের চাটনি, সেই সঙ্গে একটু সাদা ভাতও বানিয়েছি। আজকে শুধু আপনাদের থালি সাজানোটা দেখাবো বন্ধুরা, রেসিপিগুলো অন্য দিন একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। দুই দিকে দুই রকম ভাত দিয়ে দিয়েছি, একদিকে দিয়েছি বাসন্তী পোলাও, একদিকে দিয়েছি সাদা ভাত, সেই সঙ্গে একটু লেবু লঙ্কাও দিয়ে দিলাম। আর দিলাম স্যালাড। এখানে স্যালাডের মধ্যে রয়েছে শসা, গাজর আর টমেটো, সেই সঙ্গে দু টুকরো পেঁয়াজ দিয়ে আমি স্যালাডটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিলাম। জামাইষষ্ঠী স্পেশাল থালিতে নানা রকম পদ তৈরি করা হলেও ভাজা কিন্তু আমাদের দিতেই হয়, সেই জন্য ভাজার মধ্যে আমি রেখেছি পটল ভাজা। দুটো পটল ভাজা এখানে সাজিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আলু ভাজা, গোল গোল করে আলু ভেজেছি। আর দিয়ে দিলাম কাঁকরোল ভাজা, সেটাকেও আমি গোল গোল করে সুন্দর করে কেটে ভেজে রেখেছি। লম্বা করে বেগুন ভেজে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এরম বেগুন ভাজা থালির মধ্যে থাকলে দেখতে ভীষণ ভালো লাগে। একটা রুই মাছ ভাজাও আমি থালির মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সোনামুখের ডাল মটরশুঁটি দিয়ে। এক বাটি আলু পোস্ত দিয়ে দিলাম। আলু পোস্ত তো বাঙালিদের ভীষণ প্রিয়, তাই আমি আজকের এই থালিতে আলু পোস্তটা রেখেছি। দিয়ে দিলাম চিংড়ি মাছের মালাইকারি, সেই সঙ্গে রয়েছে পাবদা মাছের ঝাল। সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছের ঝালটা বানিয়েছি। আর আলু দিয়ে মাটন কষা বেশ ঝাল ঝাল করে বানিয়েছি। দিয়ে দিলাম আমের চাটনি। এখন আমের সময়, সেজন্য আমি আমের চাটনিটাই রেখেছি। একটু পাকা আমও দিয়ে দিলাম। সেই সঙ্গে মিষ্টির মধ্যে রয়েছে বন্ধুরা রসমালাই আর ক্ষীর কদম্ব।
আর এক বাটি দইও আমি দিলাম। এক্ষেত্রে একটু থালি সাজানোর সময় ভুল হয়ে গেছিলো বন্ধুরা, আমার শাকটা দিতে মনে ছিল না বলে আমি পরে শাকটা দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা এরমভাবে জামাইকে যদি জামাই ষষ্ঠীর দিন একটা লাঞ্চ থালি পরিবেশন করেন তাহলে আপনাদের জামাইরা খুব খুশি হবে। আজকের এই রেসিপিগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করব না, চিংড়ি মাছের মালাইকারি, মাটন এগুলো আমি শেয়ার করব। পাবদা মাছের ঝাল আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আজকের এই থালি সাজানো আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। যেসব বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। আগামী দিনে জামাই ষষ্ঠী আপনাদের খুব ভালোভাবে কাটুক। আপনারা আপনাদের মেয়ে জামাইদের নিয়ে খুব আনন্দে কাটান, খুব ভালো থাকুন সবাই, এই কামনা করি। আজকে আসি বন্ধুরা, নমস্কার।